সাহিত্যের তো অনেক মানে, তার মধ্যে উপন্যাস আছে, ছোট গল্প আছে, কবিতা, প্রবন্ধ আছে, নাটক আছে। এবং এই প্রবন্ধ বা এসে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভাগ হচ্ছে রম্য রচনা। কিন্তু আজকে এই সময়ে দাঁড়িয়ে রম্য রচনা কিন্তু খুব একটা পড়া হয় না, রম্য রচনা নিয়ে খুব একটা কথা বলা হয় না। খানিকটা হয়তো রম্য রচনার লেখার যে মান সেটাও কমেছে। আমাদের বাংলায় কিন্তু, মানে বাংলা ভাষায় লেখা কিন্তু দারুণ দারুণ সব রম্য রচনা আছে এবং রম্য রচনা নিয়ে আগামীতে খুব তাড়াতাড়ির মধ্যে একটা ভিডিও আনবো। রিসার্চ করছি, একটু দেখাদেখি করছি, লিখছি, নোট করছি আর কি। তো রম্য রচনার উপর একটা ভালো বড় ভিডিও আসবে চ্যানেলে। কিন্তু তার আগে একটা যেটা খুব ইন্টারেস্টিং খবর, সেটা হচ্ছে যে আরো আনন্দ অ্যাপে গত 18ই অক্টোবর থেকে স্বনামধন্য লেখক শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়ের রম্য রচনার ভ্লগ শুরু হয়েছে। রম্য রচনা, নতুন রম্য রচনা আসছে, এক এক সপ্তাহে এক একটা করে লেখা আসছে। যেমন 18ই অক্টোবর যে লেখাটা এসেছিল সেটার নাম হচ্ছে চচ্চড়ি। ছোট লেখা, খুব বড় নয়। রম্য রচনা একটা পিস খুব একটা বড় অবশ্যই হয় না আর কি, বড় করা যেতে পারে কিন্তু জেনারেলি ছোটোই থাকে। যেমন তারাপদ রায়ের লেখাগুলো বেশিরভাগই ছোটো ছোটো লেখা, বাট অসাধারণ লেখা। তারাপদ রায়কে নিয়ে আলাদা করে একটা ফিচার করবো, খুব ইচ্ছা হয়েছে। ওনার প্রচুর বই আমার কাছে আছে, পড়েছি, খুব এনজয় করেছি যখনই পড়েছি। যাই হোক, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখায় ফিরে আসি। এই রম্য রচনার কালেকশানটা এক এক দিন এক একটা টপিক নিয়ে বেরোচ্ছে। যেমন বললাম, 18ই অক্টোবরে চচ্চড়ি নামক এই রম্য রচনাটা এসেছিলো এবং তারপরে খুব সম্ভবত আজকে, একবার আমি জাস্ট চেক করে নিই, এক মিনিট, হ্যাঁ আজকে 25শে অক্টোবর, রাইট। লাল কার্ড হলুদ কার্ড হলুদ কার্ড নামে এই রম্য রচনার পরের অংশটা এসছে। ইন্টারকানেক্টেড নয় কিন্তু আর কি, সবই আলাদা আলাদা। লাল কার্ড হলুদ কার্ড, আমি ছবি দিয়ে দিচ্ছি, ছবিটা আপনারা দেখতে পারবেন। তো এই বেশ ভালো লাগছে, পড়তে হবে, পড়ে ফেলবো আর কি, আজকাল পরশু উইকেন্ডে পড়ে ফেলবো কোনো একটা সময়, জানাবো পরে যে কেমন লাগলো। বাট এটা খুব ভালো লাগছে, নতুন একটা রম্য রচনার সিরিজ তৈরি হচ্ছে এবং লিখছেন সঞ্জীব চট্টোপাধ্যায়ের মতন বিখ্যাত সাহিত্যিক। তো এটাই।